ইসলামের একটা বিধান চলে না, একটাও চলে না দেশে। ও মারামারি করছে জোরে আমিন না আস্তে আমিন। জোরে আমিন বললেই কি আর আস্তে আমিন বললেই কি? আল্লাহু আকবার বলে হাত মুখে বাঁধেন, নাভিতে বাঁধেন, ছেড়ে দেন, কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। কারণ বাবার ক্ষমতা আছে বলতে পারবে নামাজ হবে না। আর এই নিয়ে আপনি দল বেদল আলাদা করে ফেলেছেন, আমি আহলে হাদিস, আমি আহলে কোরআন। মুসলমানদের ভেতরে এই শয়তানিগুলো করছে কিছু রাম আর বামদের পরামর্শ মতো। একটা লোক যশোরে অভয়নগরে গত বছরে অভয়নগরে মিষ্টির হাঁড়ি নিয়ে যাচ্ছে মেয়ের বাড়িতে। দুই দল মারে মারি করছে, এক দল জোরে আমিন আর এক দল আস্তে আমিন। ডাক দেওয়া যায়, বেটা তুই জোরে আমিন না আস্তে আমিন? চিন্তা করছে যদি জোরে বলি সামনে আছে আস্তে লোক আমারে মারবে। ডাক দেওয়া বলছে, ভাই আমি নামাজই পড়ি না।
তাকে আপনি মসজিদ থেকে বের করেন না। মসজিদে ঢুকেছে, হাত যেখানে বাঁধুক বাঁধুক, আমিন জোরে বলুক আস্তে বলুক, কোনো অসুবিধা নাই। চোদ্দশো বছর আগ থেকেই দুইটা বুঝ চলে আসছে, আপনি হঠাৎ করে ঠেলাঠেলি করেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস, লা ইউসাল্লান্না বনি কুরাইজা, হে লোকেরা তোমরা বনি কুরাইজায় গিয়ে আসরের নামাজ পড়বা। একদল চিন্তা করলো, আল্লাহ বলেছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যেহেতু আসরের সময় হয়েছে আমরা পড়ে নি। আরেক দল বললেন না, রাসূল বলেছে বনি কুরাইজায় পড়তে, সেখানে গিয়ে পড়বো। দুই দল হলো, কয় দল? এক দলকেও রাসূল ভর্ৎসনা করেননি, দুই দল ঠিক, দুই দল বুঝের বেশ কম হতে পারে, দুই দল থাকতেই পারে। আমরা আমিন এখানে, আমরা হাত এখানে বাঁধি, কেউ এখানে বাঁধে, আবার কেউ বাঁধেই না, কয় বাঁধবো না কি করবি কর। তা আপনি হেঁটে হেঁটে ঠেলাঠেলি করেন না কেন? মক্কা শরীফে গেলে দেখা যায় কত লোক এমনি খাড়া দিচ্ছে, কয় বাঁধবো না কি করবি কর। ওনারাও একজন ইমামের অনুসরণ করেন। আপনি নামাজের রুকু সেজদা ঠিক আছে কিনা আল্লাহ তো জিজ্ঞেস করবেন হাত কোথায় বাঁধছিল, রুকু সেজদা ঠিক আছে কিনা, তসবিহ ঠিক আছে কিনা, সূরা কেরাত ঠিক আছে কিনা, সেটাই দেখার বিষয়, ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা মসজিদে আসে, সে আমার ভাই, তাকে আমি দূরে ঠেলে কখনো দেব?
খুবই কনসিয়াস থাকেন, এটা ফরজ জিনিস। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ পাক বলেছেন আল্লাহর রজ্জু একসাথে শক্ত করে ধরো, এটা আল্লাহর আদেশ। আর যেটা আল্লাহর আদেশ সেটা ফরজ। আপনার জোরে আমিন বলা ফরজ নয়, পায়ে পা লাগানো ফরজ নয়, রফুল ইয়াদাইন করা ফরজ নয়, আপনারা যে আরো জিকিরের তরিকাগুলো বের করেছেন এগুলো ফরজ নয়, এগুলো গুরুত্বপূর্ণ হতে পারে, সুন্নাহ, ফরজ নয়। ওয়াতাসিমু এটা ফরজ, আল্লাহর রজ্জু সব শক্ত করে একসাথে ধরে থাকো, এটা ফরজ। আপনি ফরজটাকে ছেড়ে দিয়ে সুন্নাহ ধরতে পারেন না। যদি ধরেন তাহলে আপনি আপনার নির্বোধ, আপনি বোঝেন না যে কোনটাকে বেশি গুরুত্ব দিতে হবে।
অতএব উম্মার ঐক্যের জন্য কাজ করুন, যারা ঐক্যের জন্য কাজ করছে ওদেরকে সহযোগিতা করুন।
কোন যুবক মুসল্লি নামাজে জোরে আমিন বলল, নামাজ শেষে কিছু মানুষ তার সাথে খারাপ আচরণ করলো, এখন সে মসজিদে যায় না, এর দ্বারা কে গুনাহগার হবে? আল্লাহ তাআলা মাফ করুন। কোন যুবক মসজিদে যদি জোরে আমিন বলে, তাকে যদি কেউ সেজন্য ধমক দেয় এবং এর কারণে যুবক যদি মসজিদ থেকে দূরে সরে যায়, যিনি ধমক দিয়েছেন কাল কিয়ামতে তাকে জবাবদিহি করতে হবে এর জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে নামাজে সূরা ফাতিহার পরে জোরে আমিন বলাটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, আস্তে আমিন বলাটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। তো কেউ জোরে আমিন বলার উপরে যদি আমল করে, সেই মর্মে হাদিস আছে, একটা হাদিসের উপর আমল করেছে সেই লোক, সে জোরে আমিন বলাতে হয়তো আপনার অ্যাটেনশন, আপনার অভ্যস্ত না জোরে আমিন শুনতে, আপনার হঠাৎ করে মনোযোগে ব্যাঘাত হয়েছে বা আপনার অসুবিধা ফিল হয়েছে, সেজন্য আপনি তাকে ধমক দিতে পারেন না। সে একটা হাদিসের উপর আমল করেছে, তাকে বের করে দিতে পারেন না। আবার একইভাবে যিনি জোরে আমিন বলছেন তিনি যদি মনে করেন যে আস্তে আমিন বললে নামাজ হবে না, ভুল, কারণ আস্তে আমিন বলার কথাও হাদিসে আছে। আর যেখানে জোরে আমিন বললে আশেপাশে মানুষ তারা অভ্যস্ত না, তারা এটাকে ভালোভাবে নেয় না, সেখানে আপনি আস্তে আমিন বলেন। সেখানে জোরে আমিন বলার কারণে সমাজে বিশৃঙ্খলা হবে, আপনি নিজে মনে কষ্টের মধ্যে পড়বেন। নিজেকে মনে কষ্টের মধ্যে এভাবে ফেলার কোনো বিশেষ গুরুত্ব, বিশেষ প্রয়োজন নাই, অন্তত এরকম যেখানে এটার কারণে ঝামেলা তৈরি হবে সেই জায়গায়। কথা কি বুঝাতে পারছি? কিন্তু আমাদের সমাজে বড় দুঃখের কথা, যুবক ভাইয়েরা কেউ মসজিদে আসছেন, নামাজ পড়ছেন, তিনি হয়তো রফে দান করেন, আমিন জোরে বলেন, এটার সপক্ষে দলিল আদিল্লা সপক্ষে বিপক্ষে আছে, অনেক বিতর্কের বিষয়, সেটা তো আরেক আলোচনা। কিন্তু নামাজ তো পড়ছে সে, তাকে যদি ধমক দিয়ে মসজিদ থেকে দূরে সরায় দেন, তাতে শয়তান সবচেয়ে বেশি খুশি হবে, ঠিক না বে ঠিক? কারণ এই যুবক মসজিদে আসছে, আপনি অ্যাপ্রিসিয়েট করা উচিত। হাক বুক বুকে বাঁধক আর নাভের নিচে বাঁধক, আমিন জোরে বলুক আর আসতে বলুক, যুবক যে মসজিদে আসছে এটাই তো আনন্দের বিষয়, অতএব তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা কাজ সুন্নাহ সম্মতভাবে করার তৌফিক দান করুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আম্মান আল ইমাম ফাআমিনু, যখন ইমাম আমিন বলবে তখন তোমরা আমিন বলো। ফাইনাল মালায়েকাতু তুআমিনু, কেননা ফেরেশতা আমিন বলে। মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালায়েকাতে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, কারো যদি আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যায় তাহলে অতীতের সব পাপ ক্ষমা। আজা কালাল ইমাম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন ফাকুলু আমিন, যখন ইমাম সাহেব বলবে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন তখন তোমরা আমিন বলো। তাহলে ওখানে বলা হলো ইমাম যখন আমিন বলবেন তখন বলো, এখানে বলা হলো ইমাম যখন বলবেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন তখন তোমরা আমিন বলো। একাধিক সহিহ হাদিস উভয়ের বিবরণে বোঝা যায় যেহেতু ফেরেশতার আমিনের সাথে আমিন মিলতে হবে সব পাপ ক্ষমার জন্য, তাহলে ইমাম যখন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলা শেষ করেছেন, তখন আমিও বলি ইমামও বলি, দুইজন একসাথে। এবার ফেরেশতার আমিন পার করবে না কোনোটাকেই। আর যদি আমি একবার হই আর ইমাম সাহেব একবার বলেন, তাহলে ফেরেশতাটা কার সাথে? ফেরেশতার কার সাথে হয়ে গেল? ইমাম যখন আমিন বলবেন, শুরু করবেন, তখন আমরাও বলি। এবার তাহলে ফেরেশতাদের আমিন পার হতে পারবে না কোনো একটা, এর মধ্যে আটকা পড়বেই। তখনই আমাদের অতীতে সব পাপ ক্ষমা হয়ে যাবে। প্রায় আটটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আমিন জোরে বলতে হবে, চুপচাপ থাকার কোনো দুনিয়াতে হাদিস আমাদের অবগতিতে নেই। তবে ধীরে আমিন বলার দুইটা জয়ীফ হাদিস আছে, ধীরে বলার আছে। মর্মে সকল দিনী ভাই বোনকে জোরে কেরাতে রাসূলের সুন্নাতের অনুকরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
তো ঠেলাঠেলি কেন? আমিন বিষ্ণু ইসা ইসলাম আসতেও বলতেন, জোরে বলতেন। হুজুর যেটা বললেন চমৎকার বলেছেন। তো আপনি আস্তে বলতে মনে চায় বলেন, জোরে বলতে মনে চায় বলেন, সমস্যা নাই। তবে আমিন বলা বাদ দিয়েন না, কারণ তোমরা যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে। ইদা ওয়াফাকা তাআমিনুকুম মা তাআমিনিল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। তোমাদের আমিনের সাথে যখন ফেরেশতাদের আমিন মিলে যায়, তোমাদের সব গুনাহগুলো মাফ করে দেয় কে? এজন্য আমিন বলাটাকে স্কিপ করবেন না, বাদ দিবেন না, আমিন বলবেন। যারা জোরে বলতে অভ্যস্ত বলেন, যারা আস্তে বলতে অভ্যস্ত আস্তে বলেন, কিন্তু ঠেলাঠেলির কোনো সুযোগ ইসলামে নাই। ইসলাম তো ব্রড রিলিজিয়ন। ইসলামের বৈচিত্র্য, ইসলামের সৌন্দর্য দেখলে আপনি অবাক হবেন।
আমরা এ বিষয়ে আলোচনা শুনব যে সূরা ফাতিহা শেষে জোরে আমিন বলতে হবে নাকি আস্তে আমিন বলতে হবে, অথবা জোরে আমিন বলার ফজিলত, এ বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إذا أمن الإمام فأمنوا فإنه من وافق تأمينه تأمين الملائكة غفر له ما تقدم من ذنبه. قال ابن شهاب وكان رسول صلى الله عليه وسلم يقول آمين. رواه أبو داود. وفي رواية وعن أبي هريرة أن النبي صلى الله عليه وسلم قال إذا قال الإمام غير المغضوب عليهم ولا الضالين فقولوا آمين فإنه من وافق قوله قول الملائكة غفر له ما تقدم من ذنبه. رواه أبو داود। সম্মানিত দর্শক, আজকে আমরা সমাজের দিকে লক্ষ্য করলে দেখতে পাই যে কিছু কিছু মসজিদে সূরা ফাতিহা পাঠ শেষে জোরে আমিন বলেন এবং কিছু কিছু মসজিদে সূরা ফাতিহা শেষে সবাই ইমাম এবং মুসল্লি সবাই নীরব থাকেন, মানে নীরবে আমিন বলেন কি নাই বলেন কিছুই বোঝা যায় না, শুধুমাত্র ওয়ালাদ-দাল্লিন পাঠ করে অন্য একটা সূরা আমরা মিলাতে দেখতে পাই বা শুনতে পাই। সম্মানিত দর্শক, সুনানে আবু দাউদের দ্বিতীয় খণ্ড নয়শত পঁয়ত্রিশ নম্বর হাদিসে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইযা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। রাসূলুল্লাহ বলছেন, ইমাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ শেষে আমিন বলবে তখন তোমরাও আমিন বলবে, ফাকুলু আমিন, তখন তোমরাও আমিন বলবে। ইন্নাহু মান আফাকা কাওলুহু ওয়ালাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কেননা যার আমিন বলার সাথে ফেরেশতাদের আমিন বলা মিলে যাবে, তার পূর্বেকার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। সম্মানিত দর্শক, একই মর্মে সুনানে আবু দাউদের দ্বিতীয় খণ্ড হাদিস নাম্বার নয়শত ছত্রিশ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন ইমাম সূরা ফাতিহা পাঠ শেষে আমিন বলবে তখন তোমরাও আমিন বলবে। ফাইন্নাহু মান আফাকা তামিনুহু তামিনাল মালাইকা, কেননা যার আমিন বলার সাথে ফেরেশতার আমিন বলাও মিলে যায়, একই সাথে উচ্চারিত হয়, তার পূর্বেকার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হয়, তার পূর্বেকার সমস্ত পাপগুলোকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। তাই আসুন আমরা সূরা ফাতিহা পাঠ শেষে, অর্থাৎ আমরা সালাতে সূরা ফাতিহা পাঠ শেষে জোরে আমিন বলবো, সশব্দে আমিন বলবো। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে আমল, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস দ্বারা সুন্নাহ প্রমাণিত হয়েছে। সুনানে আবু দাউদে বেশ অনেকগুলো হাদিস রয়েছে, সহিহ বুখারী মুসলিম সহ বিভিন্ন কিতাবে জোরে আমিন বলা সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা সূরা ফাতিহা পাঠ শেষে জোরে আমিন বলবো। তাহলে এর উপকার কি? যদি আপনার দেখা যাচ্ছে একজন ইমাম সাহেব সালাত আদায় করাচ্ছেন, উনি সূরা ফাতিহা পাঠ শেষে ওয়ালাদ-দাল্লিন পাঠ শেষে উনি আমিন বললেন, তার সাথে সাথেই আপনিও আমিন বলবেন, আর আকাশের আসমানের ফেরেশতাগণও ঠিক ওই সময় আমিন বলেন, আপনার আমার জন্য দোয়া করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইমাম যখন সূরা ফাতিহা পাঠ করার পরে আমিন বলবে, তখন মুসল্লি যারা মুক্তাদি আছো তোমরাও আমিন বলবে, কেননা যার আমিন বলা মালাইকা তথা ফেরেশতার আমিন বলার সাথে মিলে যায়, একই সাথে উচ্চারিত হয়, গফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাহলে তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হয়। এজন্য আসুন আপনার আমার পিছনের গুনাহ খাতাগুলো যদি আমরা ক্ষমা পেতে চাই, আমরা সূরা ফাতিহা শেষে অবশ্যই জোরে আমিন বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উক্ত আমলটি করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।